তাইওয়ানের সোয়েটার আছে, তাইওয়ানের কম্বল আছে, কোরিয়ান কম্বল আছে।
মানে পুরো গাইড নিতে পারবে।
হ্যাঁ।
আচ্ছা, এই এই গাইডগুলো মোটামুটি যে মানে কেমন প্রাইস?
আর সোয়েটার হইল আশি কেজি, দিলে আপনার নয় হাজার পাঁচশো।
জি, নয় হাজার পাঁচশো সোয়েটার।
বেবি স্যুট আছে বারো হাজার পাঁচশো।
জি। সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমি আছি ব্রাহ্মণবাড়িয়া পৌর হকার্স মার্কেটের সংলগ্ন খুরশেদ মার্কেট অংশে, চব্বিশ নম্বর খুরশেদ মার্কেট। জনাব রহমত আলী সাহেব, এই দোকানে উনি বিদেশি পুরাতন ব্ল্যাঙ্কেট বা কম্বল, কমফোর্টার এগুলি বিক্রি করেন। আমরা আজকে দেখব কী টাইপের কম্বল কমফোর্টার আছে। আপনারা যারা খুচরা নিতে চান অথবা যদি কেউ গাইড নিতে চান, হ্যাঁ সম্পূর্ণ গাইড, ওনার কাছে ব্ল্যাঙ্কেটের গাইড আছে, কম্বল কাঁথার গাইড আছে, অথবা অন্য শীতের শীতের বস্ত্র যে টাইপেরই হোক সব কিছুর গাইড আছে ওনার কাছে, পাইকারিতে গাইড নিতে পারবেন। রহমত আলী ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালোই আছে।
কি কি গাইড আছে এখন আপনার কাছে হাতে?
আমার কাছে ওখানে তাইওয়ানের জ্যাকেট আছে, তাইওয়ানের সোয়েটার আছে, তাইওয়ানের কম্বল আছে, কোরিয়ান কম্বল আছে।
মানে পুরো গাইড নিতে পারবে।
হ্যাঁ।
আচ্ছা, এই এই গাইডগুলো মোটামুটি যে মানে কেমন প্রাইসের হয়, মানে আপনি আপনার বিক্রির প্রাইসটা কেমন হতে পারে?
আমার বিক্রি করা ইয়া তাইওয়ান হইল আপনার চোদ্দ হাজার পাঁচশো জ্যাকেট, আর ইয়া হইলো আপনার একশো কেজি।
জ্যাকেট, জ্যাকেট কত কেজি হবে ওজনটা? একশো কেজি।
আর সোয়েটার হইল আশি কেজি, দিলে আপনার নয় হাজার পাঁচশো।
জি, নয় হাজার পাঁচশো সোয়েটার।
বেবি স্যুট আছে বারো হাজার পাঁচশো।
জি, আচ্ছা, এটা কি আশি কেজি?
না, এটা একশো কেজি।
একশো কেজি। আচ্ছা, আর এই কমফোর্টার এই এই টাইপের কিছু আছে গাইড?
এখানে গাইড আছে আপনার আঠারো হাজার,
আঠারো হাজার। এটা কত কেজি?
একশো কেজি, কোরিয়ান।
একশো কেজি। কোন দেশে হবে? কোরিয়ান। আচ্ছা, এটা হলো আপনার প্রাইসটা প্রাইসটা এরপরে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে মানে কুরিয়ার খরচ বা এগুলি আলাদা হবে, আলাদা আসবে।
হুম আলাদা আলাদা ন
আর প্রাইসটা কি ফিক্সড বলা যায় মোটামুটি, নাকি কিছু কমবে?
সামান্য করে ইয়া।
সামান্য কিছু কমবে একটু, যদি আপনার সাথে যদি হয়তো মিললো, বেশি বেশি নিল।
হুম হুম
আচ্ছা, ঠিক আছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা রহমত আলী সাহেব ব্রাহ্মণবাড়িয়া পৌর হকার্স মার্কেটের খুরশেদ মার্কেট চব্বিশ নাম্বার দোকান। ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, আপনার নাম্বারটাও দেখাবো। আর আপনারা যারা যদি কেউ খুচরা নিতে চান, ব্রাহ্মণবাড়িয়া শহরের আশেপাশে কেউ থাকেন, ওনার কাছে প্রচুর পরিমাণের কমফোর্টার আছে, অনেক সুন্দর। আমাদেরকে দু একটা কমফোর্টার দেখান না, সুন্দর ছায়া।
এই যে কম্পিউটার
আচ্ছা, এটা কি বড়? বড় ক হাত ক হাত এটা রহমত আলী ভাই? চার হাত পাঁচ হাত। আচ্ছা, চার হাত পাঁচ হাত। এটা কি কমফোর্টার না কাঁথা টাইপের?
কম্পিউটার
কমফোর্টার। কেমন প্রাইস পড়বে এটা?
বারোশো টাকা মতো।
বারোশো টাকা পড়বে। এটা বারোশো টাকা পড়বে। আপনি যদি আসলে এরকম একটা যদি নেন সেক্ষেত্রে আপনার মানে দশ বিশ বছর ইউজ করাটা কোনো ইয়া হবে না, মানে একদম করা যাবে যে কোনোভাবে। এই আপনার এই পিছনেটা কি ল্যাপ নাকি এটা?
এটা লেপ লেপ
না, এর পাশে পাশেটা সাদাটা ল্যাপ না? একটু কি দেখা যাবে এটা ভাই? সুন্দর এটা, এমব্রয়ডারি কাজটা অনেক সুন্দর না, চমৎকার, যে কালারের যে কম্বিনেশন সেটা অনেক সুন্দর। এই দেখেন, এই দেখেন অনেক সুন্দর। হ্যাঁ, এই যে দেখেন, কাছ থেকে দেখাই, দেখেন অনেক সুন্দর, যে কাজের যে ধরনটা অনেক চমৎকার। সাদার মধ্যে এটা স্কাই ব্লু বা ভায়োলেট এ টাইপের সেলাই করা, অনেক সুন্দর। কেমন হবে দামটা ভাইয়া?
হাজার বারোশো।
হাজার বারোশো, হাজার বারোশো, অনেক সুন্দর। এটা তো বড় না? তিন হাত পাঁচ হাত, চার হাত পাঁচ হাত, চার হাত সরি চার হাত পাঁচ হাত।
চার হাজার।
হ্যাঁ, আচ্ছা, আর কি আছে সুন্দর স্পেশাল, একদম ভেরি স্পেশাল, আপনার চোখে লাগছে এরকম এরকম? সবগুলোই সুন্দর, সবগুলো সুন্দর। দেখেন এই যে কালারগুলো দেখেন কি সুন্দর।
ভেলভেট কম্বল আছে,
ভেলভেট কম্বল না? ভেলভেট কম্বল, এই দেখেন, মানে মকমল আর কি, আমরা আমরা যেটা বলি এরকম টাইপের, মানে রাজকীয় যে মকমল টাইপের, একদম গ্লেজি, অনেক শাইনিং একটা। এটাও কি চার হাত পাঁচ হাত?
সাড়ে ছশো।
চার হাত পাঁচ হাত। এটা অনেক ভারী, এই দেখেন এটা একটু ভারী। এটা যে কোনো শীতের জন্য, যে কোনো টাইপের শীতের জন্য এটা একদম একটা অ্যাকুরেট একটা শীতবস্ত্র। এটা কত পড়বে?
এটা ভাই পনেরোশো পর্যন্ত
পনেরোশো, পনেরোশো, পনেরোশো। বা এটা কি ছোট নাকি বড়ই?
বড়ই।
বড়। আচ্ছা, এটা অনেক সুন্দর, এই যে এটা কালার সুন্দর, এখানে অনেক আছে, অনেক আছে, দেখেন অনেক সুন্দর। আমরা ভাই zero one seven one zero, তারপরে চৌত্রিশ বাহাত্তর পঁয়ত্রিশ, ঠিক আছে নাম্বারটা? না, ঠিক আছে না? এই হলো নাম্বারটা, এই নাম্বারটা থাকবে ভিডিও স্ক্রিনে। আপনি যদি চান আপনি সরাসরি ফোন করে, এটা থেকে ইমো হোয়াটসঅ্যাপ আছে? আছে। আচ্ছা, এটা এটা কি ইয়া কমফোর্টার না? কমফোর্টার, সুন্দর একটা ইয়া করা আছে। ও, এটা ভারী, এটা ভারী, আরামদায়ক। আচ্ছা, এটা কত পড়বে ভাইজান?
আটশো।
আটশো টাকা। এটা কি চার হাত পাঁচ হাত?
জি,
চার হাত পাঁচ হাত, আটশো টাকা পড়বে এটা, আটশো টাকা, আটশো টাকা, এইট হান্ড্রেড টাকা।
তো সাদা আছে
জি জি, এটা একদম কাঁথার মতো না, নকশি কাঁথার মতো, নকশি কাঁথার মতো।
নকশি হাতে
এটা একদম ঘন সেলাই করা, দেখেন একদম ঘন সেলাই করা, সারা বডিতে সেলাই করা, একদম ফুল বডি সেলাই করা। এটা কত পড়বে?
পনেরোশো।
পনেরোশো। এটার এই কয় হাত, কয় হাত?
এটা আপনি চার পাঁচ।
চার পাঁচ না? চার পাঁচ, চার পাঁচ। আচ্ছা, তো ঠিক আছে, ঠিক আছে রহমতুল ভাই, আর কিছু আছে দেখাইবেন? আছে তো অনেক, অনেক অনেক আছে।
অনেক আছে, এটা আছে
হ্যাঁ, এখানেও আছে। এগুলি কি ইয়া, এই ভেলভেট, ভেলভেটের, এগুলি ভেলভেটের।
ভেলভেট।
হ্যাঁ, এই টাইপের এখানে আছে ভেলভেটের, অনেক সুন্দর সুন্দর কালার আছে, অনেক সুন্দর ডিজাইনের আছে।
অনেক সুন্দর। ভিডিও স্ক্রিনে একটা নাম্বার দিয়ে রাখবো, আপনারা যারা গাইড নিতে চান গাইডও নিতে পারবেন, অথবা যদি কেউ যদি খুচরা নিতে চান যে আমি দশ পিস বিশ পিস নিব, অথবা কেউ আছে যে এতিমখানা মাদ্রাসায় বা গরিবদেরকে দান করবেন, সেক্ষেত্রে আপনারা এখান থেকে নিতে পারবেন। তো ঠিক আছে রহমত আলী ভাই, ভালো থাকেন। হ্যাঁ, যে আমাদের জন্য দোয়া করবেন। আপনারা যারা আমাদের চ্যানেলটি নিয়মিত দেখেন, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবেন। সেই প্রত্যাশা থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।